যে এক ব্যক্তি গরিব মানুষ, সে একজন হক্কানি পীর সাহেবের দরবারে ঘন ঘন যাতায়াত করত। তো একদিন পীর সাহেব দুরুদ শরীফের ফজিলত সম্পর্কে দীর্ঘক্ষণ আলোচনা রাখলেন এবং কয়েকটি দুরুদ শরীফ ওই আলোচনায় পেশ করলেন যে তোমাদের যেটা সহজ লাগে এই দুরুদ শরীফ তোমরা বেশি বেশি পড়বা। তো এই গরিব মুরিদের দিলের মধ্যে এই দুরুদ শরীফের আলোচনাটা এত আসর করছে, এত প্রভাব বিস্তার করছে যে এই মুরিদ ওই ইসলাহি মাহফিল থেকে আসার পর থেকে সে শুধু মুখে মুখে বলে সল্লি আলা মুহাম্মাদিন, সল্লি আলা মুহাম্মাদিন। তার এতটুকু মনে আছে, আর অন্যান্য দুরূদ শরীফ কোনো কিছুই মনে নাই। মূর্খ মানুষ, গরিব মানুষ, অশিক্ষিত মানুষ। তো সে চলাফেরা করে, হাঁটা চলা করে, যেদিকেই যায় সে শুধু একটা এইটাই পড়ে মুখে মুখে, সল্লি আলা মুহাম্মাদিন, সল্লি আলা মুহাম্মাদিন, সল্লি আলা মুহাম্মাদিন, সল্লি আলা মুহাম্মাদিন। সাংসারিক কাজ কারবার সে ছেড়ে দিছে, খাওয়া দাওয়া, ঘুম, তার 24 ঘন্টার রুটিনের মধ্যে অনেক পরিবর্তন হয়ে গেছে। সে যেন কেমন কেমন হয়ে গেছে, এখন আর সাংসারিক কোনো কাজ ঠিক মতনে করে না। এদিক দিয়ে তার ঘরের স্ত্রী, সে ছিল একটু বদমেজাজি। যখন স্বামী ঠিক মতনে কাজ করে না, স্বামীকে খুব বকাঝকা করে, কঠোর ভাষায় কথাবার্তা বলে, তিরস্কার করে, কি শুরু করলা তুমি, এটা কি বলো, সল্লি আলা মুহাম্মাদিন, সল্লি আলা মুহাম্মাদিন, আর কোনো কথা নাই তোমার মুখ দিয়ে কি আর কিছু বের হয় না, খালি সল্লি আলা মুহাম্মাদিন সারাদিন একটা পাইছো। এই জন্য ওনার স্বামী ধৈর্যের সাথে কোনো কিছু বলে না, কোনো কিছুই বলে না। উনি ওনার অবস্থানেই আছেন, সল্লি আলা মুহাম্মাদিন এতটুকুই শুধু সবসময় পড়তে থাকেন, পড়তে থাকেন। একটা সময় এমন হলো, সাংসারিক কাজ কারবার না করতে না করতে কিছু ঋণ হয়ে গেল। এক দোকান থেকে বাকি সদাই আনতে আনতে এরকমভাবে দোকানদার তার কাছে 100 দিরহাম পাবে। যখন দোকানদার বাড়িতে আসলো, তার কাছে 100 দিরহাম চাইলো, পাইল না। সে যে কোর্টে মামলা দিল যে অমুকের কাছে আমি 100 দিরহাম পাই, সে টাকা দিতেছে না।
অনেক মহিলারা, মা বোনেরা এমন আছেন যে ওনারা এরকম স্বামীর একটু দোষ যদি পায় তাহলে মানে এমন অবস্থা করেন, ওনারা সুযোগই খোঁজেন কখন স্বামীর দোষ ধরতে পারবো আর স্বামীকে কটু কথা বলতে পারবো, তর্ক বিতর্ক করতে পারবো। এই বিষয়টা আসলে উচিত না। ওই গরিব মুরিদের স্ত্রী এরকম যে যখন শুনতে পারলো 100 দিরহাম ঋণ হয়ে গেছে আর সে কোনো কাজ করতেছে না, শুধু সাল্লি আলা মুহাম্মাদিন পরে এ তামসার এক বাক্য সে মুখে মুখে উচ্চারণ করে সব কাজ বাদ দিয়া, তখন তার স্ত্রী তাকে অকাট্য ভাষায় এরকম কথাবার্তা বলতে শুরু করলো। ওই মহিলা একবারও চিন্তা করলো না যে সে হাজার হলেও আমার স্বামী, আমি কি তার সাথে দুর্ব্যবহার করতে পারবো? দুর্ব্যবহার করার অধিকার কি ইসলাম আমাকে দিছে? তার সাথে খারাপ আচরণ করার অধিকার কি ইসলাম আমাকে দিছে? তার সাথে কটু কথা বলার অধিকার কি ইসলাম আমাকে দিছে? এই চিন্তা ওই বখাটে মহিলা করে নাই, মূর্খ মহিলা করে নাই। না করেই উল্টা স্বামীর সাথে বেয়াদবিমূলক যত ধরনের আচার ব্যবহার সব কিছু করলো। সব কিছু ওই মুরিদ, গরিব মুরিদ এরকম মুখ বুজে সহ্য করলো। সে কোনো কথা বলে না, সে শুধু জপে সাল্লি আলা মুহাম্মাদিন, সাল্লি আলা মুহাম্মাদিন। যখন কোর্টে হাজিরা দেওয়ার সময় এসে গেল, আগামীকালকে তাকে কোর্টে হাজিরা দিতে হবে। রাত্রিবেলায় ঈশার নামাজের পরে শুয়ে শুয়ে এরকমভাবে সাল্লি আলা মুহাম্মাদিন পড়তেছে, তার ঘুম আসতেছে না। সকালবেলায় 10টায় হাজিরা দিতে হবে, 100 দিরহাম দিতে হবে, না হলে কি ফায়সালা হয়? তার কাছে তো কোনো টাকার ব্যবস্থা নাই, সে কেমনে ঋণ পরিশোধ করবে? এরকম চিন্তা করতে করতে যখন রাত্র গভীর হয়ে গেল, গভীর রজনীতে আল্লাহর বান্দা উঠে ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়ে, চোখের পানি জড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কান্না শুরু করেছে। আল্লাহ গো আল্লাহ, এই যে সাল্লি আলা মুহাম্মাদিন, তোমার নবীর দুরূদ আমি পড়ি, এটা পড়ার পরে আমার মনের মধ্যে এমন শান্তি আসছে গো আল্লাহ, এই দুরূদ পড়তে আমি এত মজা পাই, আমার খানা দানা ভালো লাগে না, আমার ঘুম ভালো লাগে না, দুনিয়ার কোনো কাজ কারবার আমার ভালো লাগে না, একটা মুহূর্ত মন চায় না এই শব্দটা বাদ দিতে। তাই তো আল্লাহ আমি সাল্লি আলা মুহাম্মাদিন পড়ি, আর এই দুরূদ শরীফের উপর আমল করার কারণে আজকে আমি ঋণগ্রস্ত হয়ে গেছি। আমার বিবি আমাকে ভালো পায় না, আমার বিবি আমার সাথে কঠোর ব্যবহার করে, আমাকে কষ্ট দেয়, পাওনাদার আমার বিরুদ্ধে মামলা করেছে, আল্লাহ গো, তোমার কাছে তো কোনো কিছুর অভাব নাই। আল্লাহ, আমি তো গুনার কাজ করি নাই, আমি তো তোমার হাবিবের উপর দুরূদ শরীফ পড়তেছি। আল্লাহ, তুমি আমাকে বিপদ থেকে কেমনে মুক্তি দিবা এটা আমি জানি না, তুমি খুব ভালো করে জানো। আল্লাহ, কঠিন বিপদ থেকে তুমি আমাকে মুক্তি দাও। বান্দা এরকম দোয়া করতেছে, দোয়া করতে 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 এরকমভাবে এক পর্যায়ে দোয়া শেষ করে সে আবার সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদিন পড়তেছে। সাল্লি আলা মুহাম্মাদিন পরে পরে বান্দা যখন আবার ঘুমায় গেছে, ঘুমের ঘরে স্বপ্নে দেখে সুন্দর চেহারা বিশিষ্ট একজন ব্যক্তি, যুবক ব্যক্তি তার কাছে এসে গেছে, এসে তার পাশে দাঁড়াইছে। ওই ব্যক্তি এরকম থমকে গেছে, ভয় পায় গেছে, এত সুন্দর লোক আমি জীবনে দেখি নাই, না জানি ইনি কে, কেন আসছে, হতভম্ব হয়ে গেছে। ওই যুবক বলতেছেন, চিন্তা করো না, তুমি চিন্তা করো না, ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, বরং আমি তোমার উপকার করার জন্য এসেছি। এই কথা শোনার পরে ওই রকম গরিব মুরিদের মনের মধ্যে একটু সাহস আসলো। সাহস নিয়ে প্রশ্ন করলো, আপনি কে, আপনি আমার কিভাবে উপকার করবেন? ওই সময় লোক বলতেছে, তুমি যে সব সময় পড়ো সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদিন, তুমি যেই নবীর উপর সব সময় দুরূদ পড়ো, যেই নবীর উপর দুরূদ পড়তে যায় তুমি ঋণগ্রস্ত হয়ে গিয়েছ, যেই নবীর উপর দুরূদ পড়তে যায় কোর্টে মামলা হয়েছে, যেই নবীর উপর দুরূদ পড়তে যায় সাংসারিক অনেক ক্ষতিগ্রস্ত হয়েছ, যেই নবীর উপর দুরূদ পড়তে যাইয়া ঘরের বিবির কাছে পর্যন্ত তিরস্কার সহ্য করেছ, অত্যাচার সহ্য করেছ, তুমি দিনরাত 24 ঘন্টা যেই নবীর উপর দুরূদ পড়ো, আমি সেই নবী তোমার সামনে দাঁড়ানো। স্বপ্নে যখন নবীজিকে দেখলো, ওই লোকটা হতভম্ব হয়ে গেছে, তার জীবনের সমস্ত আশা পূরণ হয়ে গেছে, মনে আর কোনো কষ্ট নাই। নবীজি যখন চলে যাবেন, যাওয়ার আগে বলতেছে, শোনো, ঘুম থেকে ওঠার পরে সকালবেলা তুমি চলে যাবে প্রধানমন্ত্রীর কাছে, মন্ত্রীর কাছে যায় বলবে, রাত্রে স্বপ্নে যুগে নবীজি বলে গেছে, আপনি যে ওজিফা পড়েন, ওজিফা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠা গরিব মুরিদ এরকমভাবে তাড়াতাড়ি রওনা দিছে, কারণ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে আসতে হবে, এরপরে করে হাজিরা দিতে হবে। প্রধানমন্ত্রীর দরবার পর্যন্ত যখন গরিব মুরিদ গেছে, তার কাপড় চোপড় ভালো না, তার বেশভূষা ভালো না, চেহারা ভালো না, চুলমুল ভালো না, এলোমেলো পাগলের মতো দেখা যায়। এমন গরিব বিদায় দারোয়ান প্রধানমন্ত্রীর বাসায় ঢুকতে দেয় না। সেই রকম অনেক চেষ্টা করতেছে, আমি ঢুকতে চাই, আমাকে ঢুকতেই হবে, প্রধানমন্ত্রীর সাথে আমাকে সাক্ষাৎ করতেই হবে, কিন্তু বেচারা দারোয়ান কোনো অবস্থাতেই যাইতে দিবে না।
এই দুইজনের কথোপকথন। ওই প্রধানমন্ত্রীর একজন পরহেজগার কর্মচারী ছিল। পরহেজগার কর্মচারী শুনতে পারলো একজন পথিক গরিব মানুষ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চায়, কিন্তু দারোয়ান ভিতরে প্রবেশ করতে দেয় না। শেষ পর্যন্ত পরহেজগার কর্মচারী প্রধানমন্ত্রীর কাছে গেল, যায় বলতেছি আপনার সাথে একজন গরিব মানুষ সাক্ষাৎ করতে চায়, কিন্তু দারোয়ান অনুমতি দিতেছে না। সে অনেক চেষ্টা করতেছে, সে বলতেছে যে কোনো মূল্যেই হোক আমাকে প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতেই হবে, দেখা করতেই হবে। এখন কি করব? প্রধানমন্ত্রী বললেন, যাও তাকে নিয়ে আসো। গরিব লোক বলে, কি হয়েছে, সে কি বলতে চায় আমি শুনি। তারপরে পরহেজগার কর্মচারী ওই গরিব লোকটাকে নিয়ে প্রধানমন্ত্রীর কাছে চলে গেল। প্রধানমন্ত্রী তাকে নিয়ে ভিতরে চলে গেল। বলল, তুমি গরিব মানুষ, কি এমন গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছো যেটা আমার কাছে তোমাকে বলতেই হবে? ওই গরিব মুরিদ বলতেছে, প্রধানমন্ত্রী, আমি রাত্রে স্বপ্নে যোগে দেখেছি আপনি যে ওজিফা পড়েন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রে স্বপ্নে যোগে আমাকে বলে গেছেন, ও তুমি আমার ওই দেশের প্রধানমন্ত্রীকে, তোমার দেশের প্রধানমন্ত্রীকে জানা দিয়ে আসবা যে আপনি যে ওজিফা পড়েন, ওজিফা আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। গরিব মুরিদের কাছ থেকে ওজিফা কবুল হওয়ার সংবাদ শুনে বাদশাহ এরকম প্রধানমন্ত্রী আশ্চর্য হয়ে গেছে, কারণ এটা সত্যি কথা, কারণ উনি যে বিশেষ কিছু ওজিফা আদায় করেন এটা কেউ জানে না, এটা উনি জানেন আর একমাত্র আল্লাহ জানেন। সুতরাং এই গরিব মানুষ কেমনে জানবে? সুতরাং উনি খুশি হয়ে গেলেন, ওনার ওজিফা আল্লাহর কাছে কবুল হয়ে গেছে, এই জন্য খুশি হয়ে আনন্দিত হয়ে 300 দেরহাম, 300 দেরহাম, 300 দেরহামের একটা থলি এই গরিব মুরিদকে দিয়া দিল যে সাবধান, আর কাউকে বলবা না এই কথা, তোমাকে হাদিয়া দেওয়া হইলো, এই যে 300 দিরহাম তোমাকে হাদিয়া দিলাম, না ওই 300 দিরহাম নিয়ে তুমি বাড়িতে চইলা যাও। গরিব লোকটি আনন্দিত হয়ে গেল। 300 দিরহামের থলি নিয়ে যখন বাড়িতে চলে গেল, তার স্ত্রীকে দিল, নেও এই যে 300 দিরহাম তোমাকে দিলাম। এবার স্ত্রী তো খুব খুশি, এতদিন তো খুব গালি দিছে, অকর্মা, কাজ কাম করে না, কিছু করে না, সংসার এরকম ধ্বংস হয়ে যাইতেছে, কি একটা খালি শব্দ জফে সাল্লি আলা মুহাম্মাদিন, আর কিছু কথা তার মুখ দিয়ে বের হয় না, এরকম তিরস্কারমূলক অনেক কথা বলেছে। কিন্তু আজকে যখন 300 দিরহাম পাইছে, তার স্ত্রী খুব খুশি হয়ে গেছে, বলতেছে নাও 100 দিরহাম নিয়ে কোর্টে যাও, কোর্টে হাজিরা দিয়া তুমি 100 দিরহাম দিয়ে মামলা থেকে খালাস নিয়ে আসো। এই দিক দিয়ে 100 দিরহাম নিয়ে ওই গরিব মুরিদ চলে গেল কোর্টে হাজিরা দেওয়ার জন্যে। বিচারকের সামনে যায় যখন 100 দিরহাম দিল, 100 দিরহাম দেওয়ার সাথে সাথে ওই যে মামলা করেছিল দোকানদার, দোকানদারের মনের মধ্যে সন্দেহ জাগলো, আশ্চর্য কারবার, যে ব্যক্তি কাজই করে না, তার ঘরে খাবার নাই, সে আবার 100 দিরহাম কোত্থেকে পাইল? নিশ্চয়ই মামলা থেকে মুক্তি পাওয়ার জন্য সে চুরি করেছে।
নিশ্চয়ই সে চোর, চুরি করেছে, না হলে 100 দিরহাম সে কোত্থেকে পাবে? এইবার সে ওইরকম হাকিমকে বলতেছে, বিচারককে বলতেছে, সে গরিব মানুষ, তার ঘরে খাবার নাই, তাই সে কোনো কামাই রুজিও করে না, তাহলে সে 100 দিরহাম কোত্থেকে পাইল? নিশ্চয়ই সে চুরি করেছে, না হলে এত দিরহাম কোত্থেকে পাইল? বিচারক যখন ধমক দিল, তুমি এই দিরহাম কোথায় পাইলা তাড়াতাড়ি বলো, না হলে তোমার বিরুদ্ধে আরও মামলা হবে, জেল হবে, কঠিন পরিস্থিতি পড়ে যাবে। বেচারা নিরুপায় হয়ে শেষ পর্যন্ত বলল, হাকিমকে বলল, আমি 100 দিরহাম কোথায় পাইছি এটা যদি জানতে চান তাহলে চিঠি লেখেন প্রধানমন্ত্রী বরাবর, প্রধানমন্ত্রী বলতে পারবে 100 দিরহাম আমি কোথায় পেয়েছি। বিচারক তাড়াতাড়ি চিঠি লেখল। চিঠি পত্রবাহক চিঠি নিয়ে যখন প্রধানমন্ত্রীর কাছে পৌঁছালো, এমন এমন অবস্থা, একজন গরিব মানুষ খাইতে পারে না, অথচ সে 100 দিরহাম আজকে নিয়ে আসছে দোকানদারকে পাওনা দেওয়ার জন্যে। আবার যখন জিজ্ঞাসা করা হলো তখন বলতেছে যে হ্যাঁ, আপনার কথা আপনাকে এখানে দোষী সাব্যস্ত করতেছে। উত্তরে প্রধানমন্ত্রী এরকম লিখে দিল, সাবধান, এই লোকের ব্যাপারে কোনো বেয়াদবি করবা না, এই লোককে যদি কষ্ট দাও, এই লোকের বিরুদ্ধে যদি কোনো কথা বলো, এই লোকের সাথে যদি বেয়াদবি করো, তাহলে আমি তোমাকে বরখাস্ত করব, তোমাকে চাকরিতে রাখবো না। সাবধান সাবধান, সে অনেক উপর লেভেলের লোক। যখন চিঠির অপর পৃষ্ঠে এটা লিখে দিল, বিচারক তাড়াতাড়ি করে একটা চেয়ার আনাইয়া তার পাশে বসতে দিল। বসতে দিয়া বলতেছে, সাবধান, উনি অনেক উচ্চ পর্যায়ের লোক, আমি ভুল করে ফেলেছি, বেয়াদবি করে ফেলেছি, ওনাকে এত উচ্চ পর্যায়ের একজন ব্যক্তিকে, যার প্রশংসা দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত করে, এমন ব্যক্তিকে আমি চোর সন্দেহ করে কটু কথা বলেছি, সুতরাং আমি প্রকাশ্যে ওনার কাছে মাপ চাই, আর ওনাকে যে কষ্ট দিয়েছি এই জন্য আমার পক্ষ থেকে 100 দিরহাম ওনাকে হাদিয়া হিসেবে আপনাদের সামনে দিয়ে দিলাম। শেষ পর্যন্ত এই ব্যক্তি 100 দিরহাম কোর্টে যায় পাইল। বিচারক বলতেছে, ব্যাপারটা কি, প্রধানমন্ত্রী আপনাকে প্রশংসা করলো, এর কারণ কি? শেষ পর্যন্ত মূর্খ মুরিদ বলল, এই ঘটনা, এই জন্য প্রধানমন্ত্রী আমাকে পুরস্কার দিয়েছিলেন, আর এই পুরস্কার থেকেই আমি 100 দিরহাম আপনাকে দিয়ে দিয়েছি। এই ঘটনা যখন পাওনাদার এরকমভাবে জানতে পারলো, পাওনাদারও বলতেছে, আমিও তো আপনাকে কষ্ট দিয়েছি চুরির অপবাদ দিয়া, সুতরাং আমিও মাপ চাই, আমি যে 100 দিরহাম পাই 100 দিরহাম আর নিব না, এটাও আপনাকে দিয়ে দিলাম। ও আমার মা বোনেরা, লম্বা ঘটনার সংক্ষিপ্ত আকারে বললাম। দেখেন, একজন মানুষ মন থেকে দিল থেকে নবীকে ভালোবাসে, শুধু একবার এরকম বারবার সে জপতেছিল সাল্লি আলা মুহাম্মাদিন, হাঁটতেছে বলতেছে সাল্লি আলা মুহাম্মাদিন, এরকম ঘুমানোর সময় বলতেছে সাল্লি আলা মুহাম্মাদিন, সব সময় এরকমভাবে নবীর মুহাব্বতে নবীর আশেক হইয়া এখলাসের সাথে বলতেছে বলতেছে, নবীর উপর দুরূদ পড়ার কারণে নবীজির দিদার স্বপ্নদিকে হয়ে গেল, এরপরে তার অভাব দূর হয়ে গেল। স্ত্রীর কাছে সেরকম অসম্মানী ছিল, স্ত্রীর কাছে সম্মানিত হয়ে গেল, প্রধানমন্ত্রীর কাছেও সে সম্মানিত হয়ে গেল, বিচারকের কাছেও সম্মানিত হয়ে গেল, যে তার বিরুদ্ধে মামলা করেছিল তার কাছেও সে সম্মানিত হয়ে গেল, দুনিয়াতে সে সম্মানিত হয়ে গেল। আল্লাহ এমন ব্যক্তিকে আখিরাতেও সম্মান দান করবেন। এজন্য আমার মা বোনেরা, হযরত আলোচনা করেছেন, হযরতের আলোচনার উপর আমল করবেন, ইখলাসের সাথে প্রত্যেকটা আমল করবেন, ইখলাসের সাথে জিকির করবেন, ইখলাসের সাথে আমল করবেন, ইখলাসের সাথে দরুদ শরীফ পড়বেন। যদি আপনি আমি ওই লোকের মতন ইখলাসে আশেক হইয়া যদি ইখলাসের সাথে এই দুরূদ শরীফ পাঠ করতে পারি, দুরূদ শরীফের আমল জারি রাখতে পারি, আশা করা যায় মৃত্যুর আগে আপনি আমি নবীর এরকমভাবে জিয়ারত নসিব করব, স্বপ্নযোগে নবীকে দেখতে পারবো। এই আশা নিয়ে আজকের থেকেই নবীজির উপর দুরূদ পড়া শুরু করব। অন্য দুরূদ পড়তে পারি না পারি, সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও যদি পড়তে পারি এটাই পড়ব। সম্মানিত আমার মা ও বোনেরা, সময় যেহেতু সংক্ষিপ্ত, কাজের দিন, আমি আমার আলোচনা আর দীর্ঘ করলাম না। ইনশাআল্লাহ বাদ জোহর থেকে নিয়ে পর্যন্ত অত্যন্ত মূল্যবান আলোচনা আপনারা শুনছেন। আল্লাহ রাব্বুল আলামিন হজরতের আলোচনার উপর এবং আমি যে সংক্ষিপ্ত আলোচনা করলাম দুরূদ শরীফের উপর, এই আলোচনার উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।